প্রিয় বন্ধুরা, আজকে আমরা Present Continuous Tense এর বিস্তারিত আলোচনা করব। কোনো কাজ বর্তমানে চলছে, এখনো শেষ হয়নি, এরূপ বোঝাতে Present Continuous Tense হয়। চেনার উপায়: বাংলা ক্রিয়ার শেষে তেছি, তেস, তেছে, তেছেন, চছি, চস, চছে, চছেন, ছি, ছে, ছ, সেন ইত্যাদি থাকে। যেমন, আমি ভাত খাচ্ছি, সে বই পড়ছে ইত্যাদি। গঠন প্রণালী: প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট এর নম্বর ও পার্সন অনুসারে am, is, are, subject one S T P into S into N into I হলে এম এবং three R D P into S into N হলে ইজ, বাকি অন্য সকল ক্ষেত্রে আর বসে। তারপর V1 এর সাথে আইএনজি যোগ হয়ে বসবে। Structure: subject plus am, is, are plus V1 এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস অন্যান্য অংশ যদি থাকে, যেমন I am eating rice, he is reading a book. এবার আমরা ভার্বের শেষে আইএনজি যোগ করার নিয়ম জানব। যে কোনো কন্টিনিউয়াস টেন্স গঠনকালে ভার্বের শেষে অক্ষর যদি কনসোনেন্ট ডাব্লিউ, এক্স, ওয়াই ব্যতীত হয় এবং কনসোনেন্ট এর আগে একটি মাত্র ভাওয়েল থাকে, তাহলে উক্ত ভার্ব এর শেষে আইএনজি যোগ করার সময় কনসোনেন্টটি ডাবল হয়। যেমন, There are swimming, there are running, he is beginning. তবে এর নিয়ম যে ভার্ব এর শেষে ডাব্লিউ, এক্স ও ওয়াই আছে সেক্ষেত্রে প্রযোজ্য নয়। যেমন, he is buying, he is missing, there are allowing. মূল ভার্ব এর শেষে ই থাকলে আইএনজি যোগ করার সময় ই লোপ পাবে, অতঃপর আইএনজি যোগ হবে। যেমন, he is waiting, The girl is dancing. কিন্তু ই এর পূর্বে আই থাকলে আইএনজি যোগ করার সময় ই লোপ পাবে এবং আই এর পরিবর্তে ওয়াই হবে, কেননা একই ওয়ার্ড এর দুটি আই পাশাপাশি ব্যবহৃত হয় না। যেমন, the man is doing, I am lying. ব্যবহারের আলোচনা এবার আমরা করব। এর মুহূর্তে যা ঘটছে। I am reading English grammar now. Taufiq is waiting a letter. সাময়িক কোনো ঘটনা বোঝাতে Yasmin is studying in English. Aslam is staying with his uncle. ভবিষ্যৎ ঘটনা বোঝাতে নিকট ভবিষ্যৎ I am going to Khulna tomorrow. They are coming next month. With সম্ভাবনা বোঝাতে it is going to rain soon. বিরক্তি বা অস্বস্তি বোঝাতে প্রায় পূর্ণপূর্ণ ঘটেছে এমন কোনো কাজের ক্ষেত্রে অলওয়েজ এবং কন্টিনিউয়াসলি এর সাথে Kamal is always complaining. The boy is always disturbing in the class.